নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে একবার এই নিরামিষ টিফিনের রেসিপিটা বানিয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগে। তাই আজকে এই টিফিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে সুজি। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। তো প্রথমে সুজিটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ভালোভাবে মিহি করে পেস্ট করে নেবো। তো সুজিটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দেওয়ার পর এবারে দিয়ে দিলাম, যেই বাটি এক বাটি সুজি নেই সেই বাটির মাপ করে আমি 1.5 বাটি জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর গ্রাইন্ডারের মধ্যে আমি সুজিটাকে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিহি করে পেস্ট করে নেবো। দেখো এটাকে আমি ভালোভাবে মিহি করে পেস্ট করে নিলাম। এবার ওই পেস্ট করা সুজিটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু অল্প জল দিয়ে দিলাম। এবারে আমি উপকরণগুলো একে একে দিতে থাকবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, আর একটা গাজরকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজর, কিছুটা ধনেপাতা কুচোনো, 3-4টে কাঁচা লঙ্কা কুচোনো। তো সমস্ত উপকরণ দেওয়ার পর এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর 1 চামচ দিয়ে দেবো গোটা জিরে আর 1 চামচ আদা বাটা। তো গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ টমেটো কুচোনো দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে কিছুক্ষণ কষে নেওয়ার পর আগে থেকে আমি আলুগুলোকে সেদ্ধ করেছিলাম, সেই সেদ্ধ করা আলুগুলোকে ওই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে কিছুক্ষণ কষে নিলাম। তো মোটামুটিভাবে এটাকে 3 থেকে 4 মিনিট মশলার সাথে কষিয়ে নিয়ে পুরটা রেডি হয়ে যাবে। তো নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এইভাবে পুরটা আমার রেডি হয়ে গেল। তো পুরটা রেডি হয়ে যাওয়ার পর একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নিলাম। সমস্ত পুরটাকে তুলে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করতে দিলাম। তো এদিকে 10 মিনিট বাদে আমি ব্যাটারটাকে দেখে নেবো। দেখো ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম থাকবে, সেই অবস্থায় এটাকে তৈরি করে নিতে হবে। এদিকে গ্যাসটাকে অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম। তো তাওয়াটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি সাদা তেল এইভাবে একটু ব্রাশ করে দিলাম। তো তেলটা ব্রাশ করে দেওয়ার পর আমি দিয়ে দিলাম 2 ডাবু ওই সুজির মিশ্রণটা। তো সুজির মিশ্রণটা দেওয়ার পর একটা সানমাইকার টুকরো দিয়ে ঠিক এইভাবে সমানভাবে আমি গোল করে চারিদিকে আমি ছড়িয়ে দেবো, যাতে চারিদিকটা সমানভাবে গোল হয়। তো এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে এটাকে রান্না করে নিতে হবে। আর ওপরের অংশটা দেখো মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে যে আগে থেকে যে আলুর পুরটা আমি রেখেছিলাম সেটা টিকিয়ার মতো করে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দুই দিকে দুভাবে এইভাবে আমি মুড়ে দেবো।
দুদিকটা ভালোভাবে আমি ভাঁজ করে নেওয়ার পর এবারে আমি লম্বা দিকটাও ঠিক এইভাবে ভাঁজ করে দেবো খুন্তির সাহায্যে, যাতে পুরটা না বেরিয়ে আসে। আর আমরা যেরকম প্যাটিস বানাই সেই রকমের করেই এটাকে বানালেই তো আলুর পুরটাও বেরোবে না আর দেখতেও সুন্দর লাগবে। দেখো দুদিকটা আমি এইভাবে সুন্দর করে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর উল্টে পাল্টে আর গ্যাসটাকে একটু মিডিয়াম রেখে এটাকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবো। তো প্রথমের একটা আমার ভাজা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। তো আবারও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো এখানে আবার আমি দু ডাবু ব্যাটার দিয়ে এটাকে সানমাইকার টুকরো দিয়ে ভালোভাবে গোল করে নিলাম। তো এটা গোল করে নিয়ে পর আমি এই যে আলুর টিকিয়াটা যে রেডি করেছিলাম সেটাকে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি দুদিকে আবার এইভাবে ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নেওয়ার পর আবারও লম্বা দিকটা ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম। তো চারদিক ভাঁজ করে বা মুড়ে নেওয়ার পর এটাকেও আবার উল্টে পাল্টে গ্যাসটাকে মিডিয়াম করে ভেজে নেবো। তো এইভাবেই তৈরি হয়ে গেল সুজি দিয়ে দারুণ স্বাদের একটা টিফিন। এটা স্কুল, কলেজ বা অফিসেও এই টিফিনটা তোমরা বানিয়ে নিয়ে যেতে পারবে আর খেতেও দারুণ লাগে। আর তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা ভেতরটা সুন্দর হয়েছে আর আলুর পুরটা একদম ভরাট হয়ে ভেতরে আছে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।